আঠেরোশো উনষাট সালের সেপ্টেম্বর মাসে পৃথিবীর ইতিহাসে সব শক্তিশালী সৌরঝড় সংঘটিত হয়েছিল। এটি পরিচিত নাম হল Carrington Event. এই Carrington Event এর মূল তথ্য চলুন জেনে নিই এই ভিডিওর মধ্যে। ব্রিটিশ জ্যোতির্বিদ রিচার্ড ক্যারিংটন পয়লা সেপ্টেম্বর আঠেরোশো উনষাট সালে একটি বিশাল সূর্যে কালো দাগ দেখতে পায় বা সানস্পট দেখতে পায় বা পর্যবেক্ষণ করেন। এর কিছুক্ষণের মধ্যেই বিশাল সৌর বিস্ফোরণ হয়। এর ফলে প্রচণ্ড শক্তিশালী করোনাল মাস ইজেকশন পৃথিবীর দিকে ধেয়ে আসে। এর প্রভাবে মাত্র সতেরো ঘন্টার মধ্যেই এই সৌর কণাগুলি পৃথিবীতে পৌঁছায়। সাধারণত এটা হতে তিন থেকে চার দিন লাগে। এর ফলে উত্তর ও দক্ষিণ গোলার্ধে অসাধারণ উজ্জ্বল আরোরা দেখা যায়। এমনকি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বা কলকাতা পর্যন্ত দেখা গিয়েছিল এই আরোরা। টেলিগ্রাফ লাইনগুলো ব্যাপকভাবে প্রভাবিত হয়। কিছু টেলিগ্রাফ অপারেটরের বৈদ্যুতিক তার ছাড়াই মেসেজ পাঠানো সক্ষম হয় কেবল সৌরঝড়ের শক্তি দিয়েই। যদি আজ এমন হয়, বিজ্ঞানীরা বলেন Carrington Event যদি আজকের যুগে ঘটত তাহলে স্যাটেলাইট, জিপিএস, মোবাইল নেটওয়ার্ক, বিদ্যুৎ গ্রিড গ্রিড সবই বিপর্যস্ত হতো। ক্ষতির পরিমাণ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেত। এই ঘটনাটি ইতিহাসের সবচেয়ে বড় সৌরঝড়ের নিদর্শন হিসাবে বিবেচিত হয়। আঠেরোশো উনষাট সালে এই সৌরঝড় আমাদের একটি বড় শিক্ষা দেয়। এই মহাবিশ্ব অনেক বড়, অনেক জটিল। আমরা প্রতিদিন যেসব প্রযুক্তির উপর নির্ভর করছি, মোবাইল ফোন, ইন্টারনেট, বিদ্যুৎ, স্যাটেলাইট, এগুলো খুবই ভঙ্গুর। একটি মাত্র সৌরঝড় পুরো সভ্যতাকে অচল করে দিতে পারে। প্রকৃতি কখনো রাগ করে না, তবে সে তার উপস্থিতি বুঝিয়ে দেয় নিস্তব্ধে কিন্তু গভীরভাবে। এই অনন্ত মহাকাশে আমরা কতটা ক্ষুদ্র আর প্রকৃতির শক্তির সামনে কতটাই অসহায়, Carrington Event তার বাস্তব প্রমাণ। তাই সময় থাকতে আমাদের জানা উচিত প্রযুক্তির সঙ্গে সঙ্গে প্রকৃতিকে বোঝা, তার প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং বিজ্ঞানকে ব্যবহার করার আগে আগাম বিপদ থেকে রক্ষা পাওয়ার প্রস্তুতি নেওয়া। কারণ ভবিষ্যতে আবার যদি এমন কোনো সৌরঝড় আসে, তখন প্রশ্ন হবে, আমরা কি প্রস্তুত তার জন্য? অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মধ্যে এইরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটি এইরকমই ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে খুবই জলদি।